প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। কি হইতেছে বাংলার জমিনে? অনেকগুলি দল আমাদের দেশে আদৌ দেখিনি ছিন্নমূল হতদরিদ্র মানুষের পাশে শীত পোশাক নিয়ে দাঁড়িয়েছে। বিগত দিন যার যার স্থান থেকে শীত পোশাক দিয়েছে। এবছর কঠোর শীতের মধ্যেও আমি এগুলি দেখতেছি না। আসলে মানুষের মানুষের প্রেম হারিয়ে ফেলছে, মানুষের জন্য মানুষের মায়া মমতা নেই বললেই চলে। আসলে আসেন আমরা এক মানুষ আর এক মানুষের পাশে দাঁড়াই। আসেন সকলে মিলে আত্মনিয়োগ করি ছিন্নমূল মানুষের মাঝে দুমুঠো রান্না খাবার অথবা একটা শীত পোশাক সকলকে দেই, তাহলে বেঁচে যাবে ওই ছিন্নমূল মানুষগুলোও। কঠোর কনকনে শীতে আমাদের দেশে কিনা করতেছে রাস্তাঘাটে, এখানে সেখানে, যেদিকে চোখ বুলাই সেদিকে অসহায় মানুষগুলো পড়ে আছে। 5ই আগস্টের পরে বাংলার জমিনে চাকরি নাই বললেই চলে, মিল কলকারখানা বন্ধ হয়ে গেছে। আরে বন্ধুরা, আমাদের দেশের ওই হতদরিদ্র মানুষগুলোও আপনার আমার ভাই। আছেন সকলে মিলে আত্মনিয়োগ করি। অনেক কথা আপনাদের জন্য বলেছি, আজকেরও শেষবারের মতো বললাম। আশা করি আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। সর্বনিয়ত আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মনে করাই দিচ্ছি, বিগত 100 বছরে ঢাকার শহরে এত শীত আর কখনো আমি দেখিনি। শীতে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সারা বাংলাদেশে তীব্র শীত বয়ে আনছে। না জানি গজব। শিশু বাচ্চাদেরকে সতর্ক রাখবেন আর বৃদ্ধ মানুষের পাশে আপনারা থাকবেন। আজকের এ পর্যন্তই। সর্বনিয়তই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। এই আশাবাদ রেখে রাখছি। আল্লাহ হাফেজ।